পটলের মা, পটলের মা,
কি হইছে পটলের বাবা?
পেটটা ভালো না, সকাল থেকে Patla paikhana হইছে
কয়বার Patla paikhana হইছে?
সাতবার।
সাতবার? হুম,
কদ্দুর সালাইন বানাই দিবানি আমারে?
আচ্ছা আচ্ছা, আমি সালাইন বানাইতাছি। অবশ্য আমারও পেট কয়দিন আগে খারাপ গেছে, কিন্তু সালাইন কি পানি দেওয়ার মতো কেউ ছিল না, লাশের মতো পইড়া ছিলাম। চিন্তা কইরেন না, আমি আপনারে সালাইন বানাইয়া দিতাছি। আমি তো আরো মানুষ না যে চোখের সামনে অসুস্থ মানুষ দেখলে হাতের উপর হাত রাইখা বয়া থাকমু। আনতাছি আনতাছি সালাইন আনতাছি, সালাইন খাইয়া আপনি একটু ঠিক হন।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও।